আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন এমএমআর ইকো ফার্মের একটি বক্স, আমাদের সব থেকে বেস্ট সেলিং প্রোডাক্টের একটি বক্স। এই বক্সে কি আছে চলুন দেখে আসি এবং জেনে নিই এই প্রোডাক্ট সম্পর্কে কিছু কথা। আমাদের সব থেকে বেশি সেল হয় এই প্রোডাক্টটি, বা এই প্রোডাক্টের কিছু ভেরিয়েন্ট আছে সেগুলি। এই যে কত সুন্দর একটি প্রিমিয়াম প্যাকেজিংয়ে আপনাদের হাতে সেই প্রোডাক্টটি যায়, সেটি হচ্ছে খেজুরের পাটালি গুড়। আমাদের খেজুরের পাটালি গুড়, দানাদার এবং ঝোলা, এই তিনটি গুড়ই আপনারা প্রচুর পছন্দ করেন। আমাদের নিজস্ব জমির গাছ থেকে রস সংগ্রহ করে সেই রস জাল দিয়ে নিজেদের গাছই দ্বারা আমরা গুড় তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আমি এই ভিডিওতে বলে দিচ্ছি, এই গুড়ে যদি কেউ আপনারা ভেজাল প্রমাণ করতে পারেন, আপনাদের জন্য এক লক্ষ টাকা পুরস্কার। আমি এই কথাটা এত জোর দিয়ে কেন বলতে পারতেছি, কারণ আমরা নিজেরাই এই গুড় প্রস্তুত করে থাকি। কোনো ধরনের কেমিক্যাল ইউজ করি না, কোনো ধরনের কিচ্ছু বাজারে যেসব ভেজাল গুড় আছে খেয়ে আপনাদের যেগুলা ক্ষতি হবে সেই ধরনের কোনো কিছু থাকবে না আমাদের গুড়ে। শতভাগ খাঁটি খেজুর গুড় পেতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।